ওকে, আমরা কিন্তু এখানে আরেকটা মামার সাথে একটু কথা বলি। মামা, এটার একটা সুন্দর নাম বলছেন, কি যেন এটা?
হ্যাঁ,
ওসমান খাসি।
ওসমান খাসি।
ওকে, ওসমান খাসি। আর কোনটা বাঙালি আর কোনটা বিদেশি বললেন?
এটা গ্রামীণ, এটা বাঙালি।
ওকে, এটা হচ্ছে গ্রামীণ, এটা হচ্ছে বাংলা লিঙ্ক।
এটা বাঙালি।
তো মামা একটু দামটা যদি বলে দিতেন, কোনটা কত যাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দাম চাইলে 22,000 টাকা চাই,
এটা কত যাচ্ছেন? না, আচ্ছা ঠিক আছে। আর এটা
আর এটা 20,000 টাকা।
20,000 টাকা, ঠিক আছে।
আমি চাইলে তো আর আমার দিত না, একটু কম দিব না?
না না না, সবকিছু আর একদমই হয় না, আপনার সাথে একটু দামাদামি করে নিবে তো।
না, হে দিত না, দামাদামি করে নিলে এটা সব বেশি।
আচ্ছা, যারা বাংলা লিঙ্ক বা গ্রামীণ, এয়ারটেল যাই নিতে চান, চাইলে মামার সাথে, হ্যাঁ মামার কাছে ওয়ারিদ খাসিও আছে, যদি নিতে চান তাহলে মামার সাথে যোগাযোগ করতে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারিদ খাসিও আছে আমাদের, চাইলে নিতে পারে।
মামা আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা 0181 230 6891 91।
0181 230 6891। আপনার নামটা মামা?
মোহাম্মদ রাজু আহমেদ।
রাজু আহমেদ। ওকে, রাজু মামার কাছে কিন্তু আপনারা বিভিন্ন নামের বিভিন্ন ব্র্যান্ডের খাসি পাবেন, যাদের পছন্দ তারা কিন্তু মামার কাছ থেকে নিতে পারেন।